প্রিয় দর্শক, আজকে সূরা বাকারার আয়াত নাম্বার বিয়াল্লিশ একটু ডেফিনেশন করব, বোঝার চেষ্টা করব যে আল্লাহ আমাদেরকে কি মেসেজ পাঠিয়েছেন, আল্লাহ আমাদেরকে কি বলেছেন, কেন বলেছেন, কি জন্য। আসুন এটা একটু বিস্তারিতভাবে জানি। সূরা বাকারার আয়াত নাম্বার বিয়াল্লিশ বলছে যে তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করিও না এবং জেনে শুনে সত্যকে গোপন করিও না। ভাই, এই কথাটা যে বলা হয়েছে না, এই কথাটা একদম বাস্তবে এখন পরিণত হয়ে গেছে। যে বিশ্বাস করেন, আমাদের মধ্যে আমাদের মধ্যে অনেক লোক জেনে শুনে বুঝে নিজের ভাবনা চিন্তা একদম সঠিক আছে, তা সত্ত্বেও সে জেনে শুনে সত্যকে গোপন করে, সত্যকে মিথ্যায় পরিণত করে দেয়, মিথ্যাকে সত্যে পরিণত করে দেয়। জাস্ট একটু ক্ষমতা পেয়েছে, তিনি হয়তো একটু মেম্বার হয়েছেন, বা তিনি কোনো একটা নেতা হয়েছেন, অথবা কোনো চেয়ারম্যান হয়েছেন, অথবা পুলিশ হয়েছেন, অথবা জজ হয়েছেন, বিচার করছেন। আপনি যখন বিচার করছেন, আপনি নিজের স্বার্থের জন্য সেই বিচারটাকে আপনি পাল্টিয়ে দিয়েছেন, আপনি সত্যকে মিথ্যা করে দিয়েছেন আর মিথ্যাকে সত্যে পরিণত করে দিয়েছেন। এই তো নাকি আপনার আর আমাদের রাজনীতি। এই এইভাবেই নাকি আমরা জান্নাত খুঁজি, এইভাবে নাকি আমরা জান্নাত কিনতে চাই। বলুন তো ভাই, এটা কি জান্নাত যাওয়ার রাস্তা? আপনি পুলিশ হয়েছেন, আপনি ক্ষমতা দেখাচ্ছেন, আপনি পুলিশের জোরে আপনি পুলিশের জোরে যাকে তাকে আপনি গ্রেপ্তার করে এনে আপনি যেই সেই মানে আপনার একটা দাপট দেখাতে চাচ্ছেন যে দেখুন ভাই, আমি পুলিশ, আমি যখন ইচ্ছা তো আমাকে গ্রেপ্তার করতে পারি। বিশাল ক্ষমতা দেখাচ্ছেন। এই কিসের ক্ষমতা ভাই? আপনি নেতা হয়েছেন, আপনি নেতা হয়ে অনেক যে কাজ আসে, সরকারি যে কাজ আসে, যেমন রাস্তার কাজ ধরুন, বা অনেক ঘর বাড়ির কাজ ধরুন, বা পঞ্চায়েতের অনেক কাজ ধরুন, তো সেই যে কাজগুলো যে আসে, সেই কাজগুলোতে একটা রাস্তায় যদি বরাদ্দ হয় বিশ কোটি টাকা, ধরে নিলাম একটা রাস্তায় যদি বিশ কোটি টাকা বরাদ্দ হয়, আর আপনি সেখানে দশ কোটি বা বারো কোটি আপনি নিজের পকেটেই ঢুকালেন। আপনি নাকি নেতা হয়েছেন আর আপনি নাকি বলে জনসেবা জনসেবামূলক কাজ করবেন। আপনার দ্বারা কি জনসেবামূলক কাজ করা কি সম্ভব? আপনার আপনি নিজেকে নিজে প্রশ্ন করুন, আপনি যে নেতা হয়েছেন, এটি কি আপনি নেতার যোগ্য? আজকে আপনাকে নিজেকেই প্রশ্ন করতে হবে ভাই। আপনি নেতার দাপটে হতে পারে কিছুক্ষণের জন্য আপনি সত্যকে মিথ্যা করে দিয়েছেন বা মিথ্যাকে সত্য পরিণত করেছেন। আচ্ছা বলুন তো ভাই, আপনি নেতা হওয়ার জন্য কতগুলো মিথ্যা কথা বলেছেন? আচ্ছা বলুন তো দাদা, আচ্ছা বলুন তো চাচা, আপনি নেতা হওয়ার জন্য আপনি কার কার স্বার্থ হানি করেছেন? আপনি কার কার জায়গা লুট করেছেন? বা আপনি কার কার ভোট চুরি করেছেন? বা আপনি কার কার কিছু অর্থ দিয়ে ভোট কিনে নিয়েছেন?
আপনি জাস্ট নেতা হওয়ার জন্য। কেন? তার কারণ আপনি জনসমাজে একটা বিশাল নেতা হতে চান, আপনাকে সবাই চিনুক, যে কোনো বিপদ আসলে আপনার কাছে আসুক। আপনি নাকি একটা হাত তুলে বিশালভাবে আপনি বলতে চাচ্ছেন যে ভাই আমি নেতা মানুষ, আমার কাছে আসো, আমি সমাধান করে দেবো। তুমি কিসের নেতা ভাই? আজকে ক্ষমতা আছে, কালকে থাকবে না, তারপরে কি হবে ভাই? একটু একটু ভাবনা চিন্তা করো, নিজের জ্ঞানটাকে একটু ভাবনা চিন্তার মধ্যে নিয়ে আসো ভাই। তুমি আজকে নেতা হয়েছো, আজকে মেম্বার হয়েছো, আজকে পুলিশ হয়েছো, কালকে পুলিশ থাকবে না। আজকে নেতা হয়েছো, কালকে তুমি নেতা থাকবে না ভাই। আজকে তুমি মন্ত্রী হয়েছো, কালকে তুমি মন্ত্রী হবে না ভাই, কালকে মন্ত্রী থাকবে না। তো আজকে ক্ষমতার দাপটে আপনি চেয়ারকে উল্টাপাল্টা করে দিলেন, আপনি ক্ষমতার দাপটে সত্যকে মিথ্যা পরিণত করে দিলেন, তো কি ভাই এটার হিসাব হবে না? আপনি এখানে এই ইহকালে পার পেয়ে গেলেন, আর ইহকালে যদি পারও পেরে যান, পরকাল কি জন্য রয়েছে ভাই? পরকালটা কি এমনি হাসি ঠাট্টার জন্য রয়েছে? সমাধান, সাবধান, ঠিক হয়ে যান ভাই। সময় থাকতে চাচা যান, বাপ যান, যারা মুরব্বী বয়সের লোক, যারা ক্ষমতায় আছেন, সচেতন হন। সচেতন না হলে কিন্তু পরকাল খুবই ভয়ানক, পরকাল বড়ই ভয়ানক, পরকাল বড়ই ভয়ানক। বিশ্বাস করেন ভাই, জাহান্নাম বড়ই ভয়ানক। যদি সঠিকভাবে সঠিক জায়গায় ফিরে আসতে না পারেন, সত্যি আমরা আফসোস করব সেই দিন, যেদিন আর কিছুই করার থাকবে না, যেদিন আর কিছুই করার থাকবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, আসুন না ভাই, সঠিক সত্যকে তুলে ধরি। সত্যকে কেন আমরা গোপন করব ভাই? আমরা সত্যকে সত্যভাবে রাখবো, মিথ্যাকে মিথ্যা বলবো, সত্যকে সত্য বলবো, মিথ্যাকে মিথ্যা বলবো, মিথ্যাকে কোনোদিন গোপন করব না। মিথ্যা মিথ্যাই থাকবে, সত্য সত্যই থাকবে। আসুন সবাই মিলে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু। কারণ যা হবে স্পষ্ট হবে।